তো প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছি। তো ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। 2010 সালে যে সমস্ত প্রতিবন্ধী প্রার্থী পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছিলেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট, ভিজুয়াল হ্যান্ডিক্যাপ্ট, তো তাদের জন্য একটা সুখবর, আপনারা পরীক্ষার জন্য অবশ্যই শ্রুতি লেখক নিতে পারেন। তো তাদের জন্য বলা হয়েছে যে আপনারা কিভাবে এই লেখক বা লেখিকা পছন্দ করবেন, চয়েস করবেন, তাদের শিক্ষাগত যোগ্যতা কী, সমস্ত কিছুই কিন্তু বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আর পরীক্ষার সময় আছে মাত্র 3 বা 4 দিন। সুতরাং আপনাদের সামনে নতুন বিজ্ঞপ্তি দিয়েছে, পরীক্ষা ফর্ম ফিল আপ করতে হবে কীভাবে আর কোথায় জমা দিতে বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাচ্ছি। তো চলুন দেখে নিই।
তো আমরা চলে আসবো সরাসরি ফর্মে। দেখুন, application from the prescribed compensatory time for the candidates who have applied in visual handicap, VH, physical handicap, PH category for written test of first SLST NT group D, first SLST NT group D পরীক্ষা হবে আগামী 1 সেপ্টেম্বর। তো তার জন্য শ্রুতি লেখক বা লেখিকার আবেদনপত্র, ঠিক আছে। তো ডান দিকে তোমরা কিছু করবে না, for office use only, permission number, date, এটা অফিসের ব্যবহার করবে। আর বাঁ দিকে লিখবে দুটো ডিস্ট্রিক্ট অফিসার মাইনরিটি অ্যাফেয়ার্স, তুমি কোন জেলা থেকে বিলং করছো, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, সেটা কিন্তু ওই ডিস্ট্রিক্টটা আগে লিখে দেবে। যেমন নর্থ 24, উত্তর 24 পরগনা, নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট লেখা আছে আর কি। এবার sir, I am a VH PH candidate of first SLST NT group D written test under the West Bengal Madrasa Service Commission. আমি একজন ভিজুয়াল হ্যান্ডিক্যাপ বা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ গ্রুপ ডি এক্সামিনেশনের জন্য যে পরীক্ষাটি হবে আগামী 1 সেপ্টেম্বর মাদ্রাসা সার্ভিস কমিশন আন্ডারে, kindly permit me to take the assistance of an amanuensis as per rules for the written test to be held on 1/9/2024। তাহলে নিয়ম অনুসারে আমাকে একজন শ্রুতি লেখক নেওয়ার পারমিশন দিন, যেটি পরীক্ষার হবে আগামী 1 সেপ্টেম্বর। তো necessary particulars are given below, প্রয়োজনীয় পদক্ষেপ আপনি যে গ্রহণ করবেন তার জন্য আমার বিস্তারিত এবং আমার যে শ্রুতি লেখক বা লেখিকা হবেন তার বিবরণ নিচে দিচ্ছি। তো 1 নম্বরে দেখুন, A name of the candidate, candidate নাম, আপনি যে পরীক্ষা দেবেন আপনার নাম, নেম অফ the parent, আপনার পিতার বা মাতার নাম, মেলিং অ্যাড্রেস, যে মেল অ্যাড্রেসে আপনাদের মেল পাঠাবে আপনার নিজস্ব মেল আইডি দেবেন, nature of VH PH visually handicap R physical handicap কত পার্সেন্ট আছে সেটা কিন্তু লিখবেন, পোস্ট অ্যাপ্লাইড ফর কী পোস্টের জন্য আবেদন করেছিলেন সেটা লিখবেন, পোস্ট কোড আপনার যে পিন নাম্বার আছে পোস্ট অফিস সেই পিন নাম্বারটা লিখবেন, রেজিস্ট্রেশন নাম্বার আপনার আছে পরীক্ষার জন্য সেই রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন, name of the examination centre, admit card পেয়ে গেছেন, অ্যাডমিট কার্ডে যে সেন্টারে পরীক্ষা হবে সেই সেন্টারের নাম কিন্তু লিখতে হবে। এবার ডান দিকে দেখুন ভিএইচ আর পিএইচ, অর্থাৎ আপনি যে ক্যান্ডিডেট ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আর ভিজুয়াল হ্যান্ডিক্যাপ্ট, তো আপনার ছবিটা মারবেন।
তারপরে বিয়ের দাগে দেখুন, আপনি যে বা যাকে পছন্দ করতে চাইছেন তার নামটা কিন্তু লিখবেন। নেম অফ the অ্যামানুয়েন্সিস, অর্থাৎ আমরা যে শ্রুতি লেখক যে শুনে শুনে লিখবে, তো তার নামটা কিন্তু ওখানে লিখবে। নেম অফ the parent, তার পিতার নাম। মেলিং অ্যাড্রেস, তার mail address. Maximum qualification 8 pass, সর্বোচ্চ সে শিক্ষাগত যোগ্যতা থাকবে বা তার বা সে হচ্ছে 8 পাস, 8 পাসে বেশি হলে কিন্তু হবে না। Be the year of 8 pass examination, কত সালে 8 পাস করেছিল, ঠিক আছে। এবার ডান দিকে ছক করা আছে ফটো মারার, তো যে তোমার হয়ে পরীক্ষা দেবে সাহায্যকারী হিসেবে তার ফটো ওখানে মারতে হবে। সিগনেচার অফ অ্যামোনেন্সিস, অর্থাৎ তার নিচে তার সিগনেচার হবে যে পরীক্ষা দেবে। ডিক্লারেশন দেখো, I do hereby declare that all the statements made in the application are true and correct. আমি যে বিবরণ দিয়েছি তারই যে অ্যামানেন্স হবে তার ডিক্লারেশন ফর্ম, যে চির সত্য কথা সে বলছে। In the event of any of the information being found false, যদি কোনো তথ্য ভুল দিয়ে থাকে,
Or incorrect তাহলে or an ineligibility being detected before or after test, অর্থাৎ পরীক্ষার আগে পরে আমার যদি সম্পর্কে যদি কোনো ভুল ধারণা থেকে থাকে বা আমি যদি ভুল তথ্য দিয়ে থাকি, my candidate and result are liable to be cancel, তাহলে আমি যার হয়ে পরীক্ষা দিই তার পরীক্ষা বাতিল হবে সঙ্গে সঙ্গে। And appropriate action may be initiated against me, এবং প্রয়োজনীয় শাস্তির ব্যবস্থা আমার বিরুদ্ধে নিতে পারবেন।
ইয়োর্স ফেইথফুলি, অর্থাৎ হ্যাঁ তোমার সই, তুমি যে পরীক্ষা দেবে তার সই। Signature of the VH PH candidate, তুমি যে ফর্ম ফিল আপ করেছিলে তুমি পরীক্ষা দেবে তা তোমার সই কিন্তু এখানে করতে হবে। The West Bengal Madrasa Service Commission permission for scribe for first SST group D, এক্ষেত্রে বোর্ড এটা বা কমিশন এটা তথ্য পূরণ করবে, তোমার কিছু করার দরকার নেই, ঠিক আছে। আর এখানে দেখো, যখন এই সেকেন্ড পার্টটা তোমাকে দেওয়া হবে তখন signature of the VH PH candidate বা দিকে তোমার সই আর ডান দিকে তোমার হয়ে যে পরীক্ষা দেবে সিগনেচার অফ the অ্যামানুয়েন্সিস তার সই হবে ওখানে, ঠিক আছে। পারমিশন নাম্বার, ডেট কিন্তু কমিশন লিখে দেবে, তারপর শ্রী রেজিস্ট্রেশন নাম্বার, পার্সেন্টেজ গ্রুপ, সবই কিন্তু কমিশন লিখে দেবে। তারপর ডান দিকে দেখো একটা ফটো মারার জায়গা আছে, প্রথমে আছে VH PH, অর্থাৎ তুমি যে পরীক্ষার্থী তোমার ফটো, আর ডান দিকে যে তোমার এই পরীক্ষা দেবে তার ফটো, তার ফটো মারতে হবে, মেরে পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাবে। এই হচ্ছে আজকের নোটিশের বিস্তারিত বর্ণনা। তো এই ফর্মটা আমরা কী করতে হবে, এই ফর্মটা আমরা ফিল আপ করে নিয়ে যাবেন সম্পূর্ণটা, আর যেখানে যেখানে আমাদের পূরণ করতে তথ্য বলে দিয়েছি, আর অথবা মেল অ্যাড্রেসে মেল করতে পারেন।